Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের সেমিস্টার 2 এর 9 নম্বর যে চ্যাপ্টারটা রয়েছে অনুক্রম এবং শ্রেণী, এই চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করব এবং প্রশ্নমালা 9-এর কিছু অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, চ্যাপ্টারের নাম অনুক্রম ও শ্রেণী। অনুক্রমকে আমরা ইংরেজিতে বলি সিকোয়েন্স এবং শ্রেণীকে আমরা ইংরেজিতে বলি সিরিজ। প্রথমে জানবো যে অনুক্রম কি। এক কিংবা একাধিক নির্দিষ্ট নিয়ম অনুসারে সংখ্যাগুলি ক্রমান্বয়ে যদি সজ্জিত থাকে তখন সেগুলোকে আমরা বলবো সিকোয়েন্স বা অনুক্রম বলবো। ধরো কতগুলো সংখ্যা রয়েছে 1, 4, 9, তাহলে এখানে তিনটে সংখ্যা দেওয়া রয়েছে। যদি পরের সংখ্যাটা আমরা বলতে পারি যে কত হবে, তখন বলতে পারবো যে এই সংখ্যাগুলো পরস্পর অনুক্রমে আকারে দেওয়া রয়েছে বা সিকোয়েন্স আকারে দেওয়া রয়েছে। তাহলে দেখো এখানে প্রথম সংখ্যা 1 রয়েছে, তাহলে 1 আমরা কী করে পাই? একের যদি স্কোয়ার করি তাহলে 1 পাবো। তারপরের সংখ্যা রয়েছে 4, তাহলে 4 কী করে পাবো না 2-এর যদি স্কোয়ার করি তাহলে 2 স্কোয়ার করলে 4 আসে। তাহলে তারপরে রয়েছে 9, যদি আমরা 3 স্কোয়ার করি তাহলে 3 স্কোয়ার করলে কত? 3 তিরিকে 9 হবে। তার মানে যে পরের যে সংখ্যাটা আসবে সেটা 4 স্কোয়ার করতে হবে, 4 স্কোয়ার করলে কত হবে 16। তারপরে যে সংখ্যাটা হবে সেটা করতে হবে 5 স্কোয়ার, তাহলে 5 স্কোয়ার করলে 25। মানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে তার পরের সংখ্যা যদি আমরা বের করতে পারি একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে, তখন বলবো যে সংখ্যাগুলো সিকোয়েন্স আকারে দেওয়া রয়েছে বা অনুক্রম আকারে দেওয়া রয়েছে। তাহলে এইভাবে চলতেই থাকবে। এবার যদি বলি এনতম সংখ্যাটা কী হবে, তাহলে এনতম সংখ্যাটা হয়ে যাবে এন স্কোয়ার। তার মানে যততম সংখ্যা বলবে তার স্কোয়ার হয়ে যাবে, মানে এনতম সংখ্যাটা হয়ে যাবে এন স্কোয়ার। তারপরে এইভাবে চলতেই থাকবে। তার মানে এটা হচ্ছে এক নম্বর সংখ্যা এটা, বা প্রথম পদ বলতে পারি। তাহলে প্রথম পদকে আমরা U1 দিয়ে প্রকাশ করি। দ্বিতীয় যে পদটা সেটা হচ্ছে 2 স্কোয়ার বা 4, সেটাকে আমরা প্রকাশ করবো U2 দ্বারা। আর তারপরে হবে U3। তাহলে এইভাবে চলতেই থাকবে। এনতম পদ যেটা সেটাকে আমরা প্রকাশ করব UN দ্বারা, এর পরের সংখ্যা থাকবে। এবার সিকোয়েন্সকে আমরা এইভাবে লিখি, দ্বিতীয় বন্ধনীর মধ্যে সিকোয়েন্সকে লিখতে হয় বা সিরিজকে লিখতে হয়, সিকোয়েন্স বা অনুক্রমকে লিখতে হয়। তাহলে দ্বিতীয় বন্ধনীর মধ্যে তাহলে প্রথম সংখ্যা কত ছিল এখানে 1, তাহলে প্রথম সংখ্যা লিখবো 1, তারপরে সংখ্যা ছিল 4, তারপরে সংখ্যা 9, তারপরে 16। তাহলে এইভাবে চলতে থাকবে। তাহলে সিকোয়েন্সকে বা অনুক্রমকে আমরা হচ্ছে কি দ্বিতীয় বন্ধনীর মধ্যে লিখি, বা এইভাবেও লিখতে পারতাম যে প্রথম সংখ্যা যদি U1 ধরি তাহলে এটা হবে U1, তারপরে হচ্ছে U2, তারপরে U3, তাহলে এইভাবে চলতে থাকবে। মাঝখানে আমি ধরে নিচ্ছি একটা সংখ্যা UN, তাহলে এইভাবে চলতেই থাকবে। এই যে এনতম পদ যেটা, এনতম পদ এখানে কত পেয়েছি আমি এন স্কোয়ার, তার মানে ইউএন এর মান এখানে এন স্কোয়ার। তাহলে এখানে অনুক্রম বা সিকোয়েন্সকে আমরা এইভাবে যেমন লিখতে পারি 1 4 9 6 9 16, এইভাবে ডট ডট করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে যেমন লিখতে পারি, সেরকমভাবে অনুক্রমকে আমরা ইউএন সমান, তাহলে ইউএন সমান এখানে কত পাচ্ছি এন স্কোয়ার, এইভাবে লিখতে পারি। তাহলে অনুক্রম বা সিকোয়েন্সকে আমরা প্রকাশ করলাম ইউএন দ্বারা, ইউএন সমান হচ্ছে এন স্কোয়ার। এবার ইউ এন এর মান যদি 1 বসাই, এখানে এনটা কিন্তু সর্বদা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যা 1 2 3 4 এভাবে চলতেই থাকবে, সেই সংখ্যাগুলোকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, এন দ্বারা প্রকাশ করি আমরা। তাহলে এখানে এন এর মান প্রথম বসাবো 1, এন এর মান প্রথম যদি 1 বসাই তাহলে হবে 1 স্কোয়ার, তার মানে প্রথম যে পদটা সেটা পেয়ে যাবো। এবার এন এর মান যদি 2 বসাই তাহলে you two সমান হয়ে যাবে 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার মানে দ্বিতীয় যে পদটা 4 পেয়ে যাবো। একই রকমভাবে you three, you four, তাহলে প্রত্যেকটা মানে এভাবে পেয়ে যাবো। তাহলে এইভাবে একটা অনুক্রম বা সিকোয়েন্স এভাবে চলতেই থাকবে। তাহলে এখানে মনে রাখতে হবে একটা অনুক্রম বা সিকোয়েন্সকে আমরা ইউএন দ্বারা প্রকাশ করি। ইউএনটা হচ্ছে ওই যে সিকোয়েন্স বা অনুক্রম দেওয়া রয়েছে তার এনতম পদ, তাহলে এখানে এনতম পদটা এন স্কোয়ার, তাহলে ইউএন সমান হয়ে যাবে এন স্কোয়ার। তাহলে এইভাবে দ্বিতীয় বন্ধনীর মধ্যে এটাকে লিখতে পারি, বা এইভাবে দ্বিতীয় বন্ধনীর মধ্যে এনের মানে 1 2 3 4 এইভাবে বসে বসে দ্বিতীয় বন্ধনীর মধ্যে সেটাকে লিখতে পারি। এবার দেখো 2 নম্বর যে উদাহরণটা দেওয়া রয়েছে, এখানে প্রথম পদ কত রয়েছে? 1 রয়েছে, তার মানে ইউ ওয়ানের মানে এখানে 1। দ্বিতীয় পদ 3 রয়েছে, তার মানে ইউ টুর মানে এখানে 3। তৃতীয় পদ রয়েছে 5, তার মানে ইউ থ্রির মানে এখানে 5। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে, মানে প্রথম সংখ্যা রয়েছে 1, তারপরে 3, তারপর 5, তারপর সংখ্যা হয়ে যাবে 7, তাহলে এটা হয়ে যাবে ইউ ফোরের মান। তাহলে এইভাবে চলতে থাকবে। তাহলে ইউ এন এর মান কত হবে এখানে? তাহলে ইউ এন এর মান এখানে হয়ে যাবে, যদি এইভাবে ধরি আমি সংখ্যাটাকে 2n - 1, যদি এইভাবে ধরি। এবার দেখো এন এর মান 1 বসাও, এন এর মান যদি 1 বসাই তাহলে 2 1 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1 পাবো। এন এর মান যদি এবার যদি 2 বসাই, মানে এন এর মান সব স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 এভাবে বসাতে হবে। এবার এন এর মান যদি 2 বসাই, 2 দুগুণে 4 মাইনাস 1, তাহলে 4 থেকে 1 বিয়োগ করলে তারপরের যে মানটা 3 পাবো। এবার এন এর মান যদি 3 বসাই, 3 দুগুণে 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5। তাহলে এইভাবে অনুক্রম বা সিকোয়েন্সটা চলতেই থাকবে। তাহলে এরপরেও আরও সংখ্যা পাবো আমি, তাহলে ডট ডট করে চলতেই থাকবে এইভাবে অনুক্রম বা সিকোয়েন্সটা। তাহলে এখানে সিকোয়েন্সটা ইউএন এনতম পদটা কত পেয়েছি? 2n - 1, তাহলে এটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবো 2n - 1, এখানেও দ্বিতীয় বন্ধনী দিতে পারি। ইউএন এর মান হচ্ছে 2n - 1, এটাও দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে পারো। ইউএন সমান হচ্ছে এখানে সিকোয়েন্সটা মানে এনতম পদ যেটা হবে, ইউএন হচ্ছে 2n - 1। তাহলে এইভাবে লিখতে পারি, বা ইউএন সিকোয়েন্সটাকে আমরা এইভাবে লিখতে পারতাম, এইভাবে চলতে থাকবে 1 3 5 7, এবার ডট ডট করে চলতে থাকবে। এবার দেখো 3 নম্বর উদাহরণটা দেওয়া রয়েছে 2 4 6, তাহলে এখানে ইউ ওয়ানের মান 2, ইউ টুর মান 4, ইউ থ্রির মান ধরবো 6, তাহলে এভাবে চলতেই থাকবে। তাহলে এখানে জোড় সংখ্যাগুলো দেওয়া রয়েছে 2 4 6, তারপরে সংখ্যা হয়ে যাবে 8, তারপরে সংখ্যা হয়ে যাবে 10, তার মানে এটা হয়ে যাবে ইউ ফোরের মান, এটা হয়ে যাবে ইউ ফাইভের মান। তাহলে এইভাবে ইউ এন এর মানটা কত হবে না, ইউ এন এর মানটা এভাবে ধরতে হবে যে কত ধরলে এন এর মান যদি 1 বসায় তাহলে 2 পাবো, এন এর মান 2 বসালে 4 পাবো। তাহলে ইউ এন এর মান যদি আমি 2n ধরে নিই, তাহলে এন এর মান যদি 1 বসাই তাহলে এখানে 2 1 2 পাবো, এন এর মান যদি 2 বসাই তাহলে 2 দুগুণে 4 পাবো, এন এর মান যদি 3 বসাই তাহলে 3 দুগুণে 6 পাবো। তাহলে এইভাবে অনুক্রম বা সিকোয়েন্সটা চলতেই থাকবে, এরপরেও সংখ্যা পাবো। তাহলে এখানে সিকোয়েন্সটা ইউএন তার মান হচ্ছে 2n, মানে এনতম পদ যেটা সেটা হয়ে যাবে সিকোয়েন্স। তাহলে এই যে সিকোয়েন্স বা অনুক্রমকে এইভাবে লিখতে পারি, 2n আকারে লিখতে পারি, বা ইউএনকে আমরা এইভাবে লিখতে পারি 2 4 6 8, এইভাবে চলতেই থাকবে, বা এইভাবেও লিখতে পারি। এবার দেখো অনুক্রম সজ্জায় সর্বদা তার এনতম মান এনের আকারে প্রত্যক্ষভাবে একটি সূত্রের মাধ্যমে প্রদত্ত নাও হতে পারে। মানে এখানে যেমন সূত্র আকারে যেমন 2nটা সূত্র ছিল এখানে, তাহলে এনের মান 1 বসালে প্রথমটা পাবো, এনের মান 2 বসালে দ্বিতীয় যে সংখ্যাটা রয়েছে সেটা পাবো, বা 3 বসালে তৃতীয় সংখ্যাটা পাবো। তাহলে এটাকে একটা সূত্রের সাহায্যে মানগুলো পেয়ে যাচ্ছি। তাহলে অনেক সময় অনুক্রম বা সিকোয়েন্সকে আমরা সূত্রের সাহায্যে নাও প্রকাশ করতে পারি।
ধরো বলে দিল সব মৌলিক সংখ্যা সমূহের অনুক্রম, তাহলে মৌলিক সংখ্যার প্রথম মৌলিক সংখ্যা হয় 2, তারপরের মৌলিক সংখ্যা হয় 3, তারপরে হচ্ছে মৌলিক সংখ্যা 5, তারপরে মৌলিক সংখ্যা 7, তাহলে এইভাবে চলতে থাকবে। তাহলে এইগুলো যেমন একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে হচ্ছিলো, এন এর মানে 1 2 3 4 বসালে মানগুলো পেয়ে যাচ্ছিলাম, কিন্তু এখানে ইউএন এর মান এইভাবে প্রকাশ করতে পারবো না। যেমন এখানে ইউএন সমান 2n পেয়েছি, এখানে ইউএন সমান 2n - 1 পেয়েছি, এখানে ইউএন সমান এন স্কোয়ার পেয়েছি। তাহলে এখানে যে মৌলিক সংখ্যা সমূহের সেট, সেটাকে আমরা ইউএন এইভাবে প্রকাশ করতে পারবো না। ইউএন এর মান এমন কোনো সংখ্যা পাবো না যেখানে এন এর মানে 1 2 3 4 বসালে এই সংখ্যাগুলো পাবো। তাহলে সিকোয়েন্স বা অনুক্রম সর্বদা একটি সূত্রের মাধ্যমে প্রদত্ত নাও হতে পারে। এবার আমরা জানবো শ্রেণী বা সিরিজ কাকে বলে। শ্রেণী বা সিরিজ দুইভাবে হতে পারে, একটা হতে পারে অসীম শ্রেণী আর একটা হতে পারে সসীম শ্রেণী। ধরো একটা অনুক্রম দেওয়া রয়েছে u1 u2 u3 dot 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 un, এভাবে চলতে থাকবে। বা সেক্ষেত্রে অসীম শ্রেণী কাকে বলবো? এই যে অনুক্রমের যে পদগুলো দেওয়া রয়েছে তাদের যোগফলকে আমরা বলবো অসীম শ্রেণী। ধরো প্রথম পদটা এখানে দেওয়া রয়েছে u1, তারপরের পদটা দেওয়া রয়েছে u2 plus u3 plus dot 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 plus un, তাহলে এইভাবে চলতে থাকবে। তাহলে প্রত্যেকটা পদকে যোগ করে যেটা পাবো সেটা হয়ে যাবে অসীম শ্রেণী। আর অসীম মানে ইনফাইনাইট সিরিজ, মানে চলতেই থাকবে এইভাবে, সেগুলোকে যদি যোগ করতে পারি সেটা হয়ে যাবে অসীম শ্রেণী। আর সসীম শ্রেণী মানে হচ্ছে গিয়ে সসীম সংখ্যক পদের যোগফল, যেই সংখ্যাগুলোকে আমরা গুনতে পারবো। তাহলে এখানে সসীম শ্রেণী হয়ে যাবে u1 plus u2 plus u3 plus dot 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 plus un, মানে এগুলোকে গুণে শেষ করতে পারবো, কিন্তু এখানে কি চলতেই থাকবে, গুণে শেষ করা যাবে না। তাহলে যখন গুণে শেষ করা যাবে না সেই রকমভাবে অনুক্রমের পদগুলো নিয়ে যে যোগফলটা হবে সেটা হচ্ছে অসীম শ্রেণী, আর যে সংখ্যাগুলোকে গুণে শেষ করা যাবে তাদের সসীম সংখ্যক যে মানগুলো তাদের যোগফলটা হয়ে যাবে সসীম শ্রেণী। এবার এই যে অসীম শ্রেণীকে আমরা প্রকাশ করি এইভাবে যে summation r equal to 1 to n u r। তাহলে সামেশান মানে কি যোগফল। তাহলে আর এর মান যদি 1 বসাই, প্রথমে আর এর মান যদি 1 ধরি তাহলে পাবো u1, আর এর মান যদি 2 বসাই তাহলে পাবো u2, আর এর মান যদি 3 বসাই তাহলে পাবো u3, আর আর এর মান যদি এন বসাই তাহলে পাবো ইউএন। অ্যাকচুয়ালি এটা ইনফিনিটি পর্যন্ত যাবে, তো এখানে আর ইকুয়াল টু 1 থেকে ইনফিনিটি হবে, চলতেই থাকবে। আর যদি সসীম শ্রেণীকে আমরা প্রকাশ করি এইভাবে যে summation r equal to 1, এটা এন পর্যন্ত যাবে, এটা ইনফিনিটি পর্যন্ত যাবে, কারণ এটার কোনো শেষ নেই। এটা হবে summation r equal to 1 to n, এখানে হবে ইউআর। তাহলে আর এর মান 1 বসালে u1 পাবো, আর এর মান 2 বসালে u2 পাবো, ডট ডট করে আর এর মান যদি এন বসাই তাহলে পাবো ইউএন। সামেশান মানে যোগফল, তাহলে এরপরে কিন্তু আর যাবে না সংখ্যা, এন পর্যন্ত শেষ এখানে। আর এখানে সসীম সংখ্যক পদের সমষ্টিকে আমরা এস এন দ্বারা প্রকাশ করি, তাহলে এস এন সমান হয়ে যাবে এখানে u1 plus u2 plus, এবার চলতে থাকবে, লাস্ট পর্যন্ত হবে ইউএন। এবার যদি একটা উদাহরণের সাহায্যে দেখাই, প্রথম যে অনুক্রম বা সিকোয়েন্সটা নিয়েছিলাম ইউএন সমান এন স্কোয়ার নিয়েছিলাম, তাহলে এন এর মান যদি 1 ধরি তাহলে প্রথম পদটা হবে এক স্কোয়ার মানে 1, তারপর হবে 2 স্কোয়ার, 2 স্কোয়ার করলে হবে 4, তারপর হবে 3 স্কোয়ার 9, তাহলে এভাবে চলতেই থাকবে, ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। তাহলে এদের মধ্যে যদি আমি 3 নম্বর বা 4 নম্বর পদগুলি যদি যোগ করে নিই সেটা হবে সসীম শ্রেণী। মানে ধরো নিয়ে নিলাম 1 + 4 + 9 প্লাস তারপর হবে 4 4 16। তাহলে এই যে পদের যোগফল করলাম সেটা হয়ে যাবে সসীম শ্রেণী। আবার যদি আমি চলতেই থাকবে এভাবে 1 + 4 + 9 + 16 প্লাস এভাবে ডট ডট করে যদি চলতেই থাকে, চলতে ইনফিনিটি পয়েন্ট চলতে থাকে, তাদের যদি যোগ করতে পারি আমরা সেটা হয়ে যাবে অসীম শ্রেণী। এটা তো যোগ করা সম্ভব নয়, কিন্তু সসীম শ্রেণীর সংখ্যাগুলোকে আমরা যোগ করে বের করতে পারবো, সেটা এসএন দ্বারা প্রকাশ করবো। এসএন মনে হচ্ছে কি যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এই যে অনুক্রম বা সিকোয়েন্সের তাদের যোগফলটা হয়ে যাবে, মানে সসীম সংখ্যক পদের যোগফলটা হয়ে যাবে সসীম শ্রেণী। এবার কিছু মন্তব্যে আসবো। মন্তব্য নম্বর 1, যে বাস্তব সংখ্যা সমূহের অনুক্রমকে আমরা ইউ এন থেকে আর এইভাবে প্রকাশ করতে পারি। এন মানে হচ্ছে কি যেটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার, 1 2 3 4, আর আটটা হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা মানে যে কোনো সংখ্যা হতে পারে, সেটা ভগ্নাংশ আকারেও হতে পারে, ধরো 1-এর 2, 1-এর 3, 1, -1, 0, এইভাবে হতে পারে। তাহলে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা থেকে বাস্তব সংখ্যার মধ্যে দিয়ে যাবে। ধরো একটা উদাহরণ দিচ্ছি আমি, ধরো ইউএন সমান আমি লিখলাম সিকোয়েন্সটাকে এভাবে লিখতে পারি 1/2 whole to the power n। তাহলে এন এর মানটা এখানে কত বসাবো না, এন এর মানটা প্রথম আমাকে বসাতে হবে বাস্তব সংখ্যা বসাতে হবে। বাস্তব সংখ্যা মানে এক, এই স্বাভাবিক সংখ্যা বসাতে হবে। স্বাভাবিক সংখ্যা মানে 1 2 3 4 5 6 এইভাবে চলতেই থাকবে, মানে পজিটিভ মান। -1 হলে সেটা আবার কিন্তু বাস্তব সংখ্যা হয়ে যাবে বা পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তাহলে এন এর মান যদি 1 বসাই তাহলে কী পাবো, এখানে 1-এর 2 পাবো। তাহলে এন এর মান যদি 2 বসাই তাহলে 1-এর 2 হোল স্কোয়ার হয়ে যাবে, তাহলে 1-এর 4 পাবো। তাহলে এই যে মানগুলো 1 1 2 3 4 এই মানগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে। তারপরে যে মানগুলো পাবো এখান থেকে সেগুলো স্বাভাবিক সংখ্যা হতে পারে বা বাস্তব সংখ্যা হতে পারে, 1-এর 2 1-এর 4 বা মাইনাসও আসতে পারে, তাহলে সেগুলো হয়ে যাবে বাস্তব সংখ্যার মধ্যে পড়ে যাবে। তাহলে অনুক্রমকে আমরা ইউএন আকারে প্রকাশ করি। ইউএন হলো অনুক্রমের এনতম পদ, এটা আগে আলোচনা করা হয়েছিল। আর এরপরে 2 নম্বর, অনুক্রমের পদসংখ্যা সর্বদা অসীম হবে। অসীম মানে হচ্ছে গিয়ে তো চলতেই থাকবে। ধরো একটা যদি অনুক্রম আমি নিই, ধরো 2 রয়েছে, তারপরে 4, তারপরে 6, তাহলে এইভাবে চলতেই থাকবে। তাহলে অনুক্রমের পদসংখ্যা সর্বদা অসীম। এবার হচ্ছে অনুক্রমের পদগুলি পরস্পর ভিন্ন নাও হতে পারে, মানে এই যে 2 4 6 এগুলো কি পরস্পর আলাদা, তাহলে আলাদা না হয়ে একও হতে পারে। যেমন ইউএন সমান যদি একের মাথায় whole to the power n, তাহলে এন এর মান প্রথমে যদি 1 বসাই তাহলে প্রথম পদটা কত পাবো, একের মাথায় 1, তার মানে 1 পাবো। তারপরে এন এর মান যদি 2 বসাই তাহলে একের মাথায় 2, মানে একের স্কোয়ার করলে সেই 1 পাবো। এন এর মাথায় যদি এন এর মান যদি 3 বসাই তাহলে একের মাথায় 3 হবে, একের মাথায় 3 মানে একের কিউব করলে সেই 1 পাবো। তাহলে এভাবে চলতেই থাকবে। তাহলে অনুক্রমের পদগুলো সর্বদা যে আলাদা হবে তা নয়, একইও হতে পারে। আবার ধরো ইউএন সমান -1 whole to the power n আছে, তাহলে এন এর মান যদি 1 বসাই তাহলে -1-এর মাথায় 1, তার মানে সেটা হবে -1। এন এর মান যদি 2 বসাই তাহলে -1-এর হোল স্কোয়ার হবে, -1-এর হোল স্কোয়ার মানে +1। আবার এন এর মান যদি 3 বসাই তাহলে -1-এর হোল কিউব, -1-এর হোল কিউব মানে -1 তিনবার গুণ করবো, তাহলে -1 তিনবার গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে -1। তাহলে এইভাবে একটা মাইনাস একটা প্লাস 1, তারপরে আবার -1, তারপর আবার +1 হবে, তাহলে এইভাবে চলতেই থাকবে। তাহলে অনুক্রমের পদগুলো কি একই হচ্ছে, এখানে 1 1 1 হচ্ছে, এখানে -1 -1, এখানে 1 1, এইভাবে হতে পারে। তাহলে অনুক্রমের পদগুলি যে সর্বদা আলাদা হবে তাই নয়, তাহলে অনুক্রমের পদগুলি পরস্পর ভিন্ন নাও হতে পারে। এই কয়েকটা জিনিস একটু মনে রাখতে হবে। এবার দেখো প্রশ্নমালা 9A।
এখানে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগে 1 4 9 16 অনুক্রমটির অনুক্রমের ষষ্ঠ পদ কত হবে? তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে একটা অনুক্রম বলে দিয়েছে, সে বলেছে অনুক্রমের ষষ্ঠ পদটা কত হবে। ষষ্ঠ পদ মানে 6 নম্বর পদটা কত হবে। তাহলে 1 নম্বর পদটা এখানে ইউ ওয়ানের মান হচ্ছে 1, 2 নম্বর পদ ইউ টুর মান 4, 3 নম্বর পদ ইউ থ্রির মান 9, 4 নম্বর পদ ইউ ফোরের মান 16। তাহলে 5 নম্বর পদটাকে এখানে কী দেখতে পাচ্ছি, একে you one মানে কি একে স্কোয়ার করলে 1 পাচ্ছি, you two মানে 2 স্কোয়ার করলে পাচ্ছি, you three মানে 3 স্কোয়ার করলে পাচ্ছি 9, you four মানে 4 স্কোয়ার করলে পাচ্ছি। তার মানে ইউ ফাইভের মানটা হয়ে যাবে 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে হয়ে যাবে 25। তারপরে 6 নম্বর পদ চেয়েছে, তার মানে ইউ সিক্সের মানটা বের করতে হবে। ইউ সিক্সের মান হয়ে যাবে 6 স্কোয়ার, 6 স্কোয়ার করলে সেটা হয়ে যাবে 36। তাহলে সঠিক অ্যান্সার হবে এখান থেকে অপশান বিটা হয়ে যাবে 36। বা এখানে আমি এইভাবে ধরতে পারতাম যে ইউএন এনতম পদটা কী হবে, এনতম পদকে প্রত্যেকটাকে স্কোয়ার করলে হচ্ছে, তাহলে এনতম পদ হয়ে যাবে এন স্কোয়ার। তাহলে ইউ 6 নম্বর পদ বলেছে, তাহলে you six বের করলে হয়ে যাবে 6 স্কোয়ার ইকুয়াল 36। এইভাবে করতে পারি। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা, এখানে দেওয়া আছে 3 1 1 3 1 9 অনুক্রমের পঞ্চম পদটা কত হবে। তাহলে এখানে ইউ ওয়ানের মান দিয়ে দিয়েছে 3, ইউ টুর মান দিয়ে দিয়েছে 1, ইউ থ্রির মান দিয়েছে 1 3, ইউ ফোরের মান দিয়েছে 1 9, এর পরের পদটা কত হবে। এবার এখানে কী দেখতে পাচ্ছি না, প্রথম পদটা হচ্ছে 3, তাহলে 3 থেকে কী করলে 1 পাবো না, 3কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3কে প্রথম পদটাকে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 1 পাচ্ছি, আবার 1কে 3 দিয়ে ভাগ করলে কী পাবো 1 3 পাবো, আবার 1 3কে 3 দিয়ে ভাগ করলে 1 9 পাবো। তারপর পরের সংখ্যাটা যেটা you five, সেটা কী হবে না 1 9কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 1 9 ভাই তো 3 মানে 1 9 বাই 3, তাহলে 1 বাই 9, তাহলে 1 3 3 3 নিচে 1 ধরবো, তাহলে উল্টে গেলে 1 3 হবে গুণ করলে, তাহলে হয়ে যাবে 1 27, তাহলে পঞ্চম পদটা হয়ে যাবে 1 27। এইভাবে ধরতে হবে যে কীভাবে সংখ্যাগুলো আসছে, বা এইভাবেও করতে পারতাম ইউএন সমান মানে পরের সংখ্যাটা কী পাচ্ছি আর তার আগে যে সংখ্যাটা আছে সেটাকে 3 দিয়ে ভাগ করে, তাহলে ইউএন সমান এখান থেকে পাওয়া যাবো UN minus 1 by UN. তো সেখানে ইউএন মাইনাস ওয়ানের মানে হচ্ছে 1 9, 1 9কে 3 দিয়ে যদি ভাগ, এটা 3 হবে, UN minus 1 by 3, আর 1 9কে যদি 3 দিয়ে ভাগ করে যাবে 1 27। তাহলে এখানে কারেক্ট অপশান হবে অপশান এ। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেওয়া যাচ্ছে -8 -6 -4 -2 অনুক্রমের অষ্টম পদ চেয়েছে। তাহলে এখানে প্রথম পদ রয়েছে ইউ ওয়ানের মান -8, ইউ টুর মান দেওয়া হচ্ছে -6, ইউ থ্রির মান রয়েছে -4, ইউ ফোরের মান হচ্ছে -2। এবার কী দেখতে পাচ্ছি -8-এর সঙ্গে কী করলে -6 পাবো না, -8-এর সঙ্গে যদি 2 যোগ করি তাহলে পাবো -6, আর -6-এর সঙ্গে 2 যোগ করলে -4, তারপর -4-এর সঙ্গে 2 যোগ করলে -2, তারপরের সংখ্যাটা হয়ে যাবে এর সঙ্গে 2 যোগ করতে হবে, মানে তারপরের সংখ্যা হয়ে যাবে 0, তারপরে এর সঙ্গে 2 যোগ করলে হবে 2, তারপর হবে 4, তারপরে হবে 6, এভাবে চলতে থাকবে। তাহলে এটা হবে ইউ ফোরের মান, এটা you five, এটা হবে you six, এটা হবে you seven, এটা হবে you eight. তাহলে অষ্টম পদটা চেয়েছিল, তাহলে অষ্টম পদের মান হয়ে যাবে, তাহলে অষ্টম পদের মান এখানে পেয়ে যাবো 6। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। বা এখানে যদি সিকোয়েন্স বা অনুক্রমটা যদি বের করি তাহলে ইউএন সমান কী হবে না, তার যে এখানে ইউ টুর মান কী পাচ্ছি, তার আগের যে সংখ্যাটা দেওয়া রয়েছে তার সঙ্গে 2 যোগ করলে পাচ্ছি ইউ টুর মানটা। তাহলে ইউএন এর আগের সংখ্যা কী হবে? ইউএন মাইনাস ওয়ান, মানে 1 কমে যাবে, তার সঙ্গে যোগ করতে হবে 2 দ্বারা। তাহলে ইউএন মাইনাস ওয়ানের মানে এখানে হয়ে যাবে 4, তাহলে 4-এর সঙ্গে 2 যোগ করলে পেয়ে যাবো 6। তাহলে এভাবেও লিখতে পারি। এবার দেখো চারের দাগের অঙ্কটা দেওয়া আছে 1, 1-এর 8, 1-এর 27, 1-এর 64, অনুক্রমের এনতম পদটা কত হবে? তাহলে ইউ ওয়ানের মানে এখানে 1, ইউ টুর মান হচ্ছে 8-এর 1-এর 8, ইউ থ্রির মান হচ্ছে 1-এর 27, ইউ ফোরের মান 1-এর 64। তাহলে এই সংখ্যাগুলো কীভাবে পাচ্ছি না, you one তো 1, মানে 1-এর যদি কিউব করি তাহলে পাবো 1। এবার you two যদি 1-এর 2-এর কিউব করি, 1-এর 2-এর কিউব করলে কত পাবো? 1-এর 8 পাবো। আবার you three যদি 1-এর 3-এর হোল কিউব করি তাহলে এখানে পাবো 1-এর 27। You four যদি 1-এর 4-এর হোল কিউব করি তাহলে পাবো 1-এর 64। তাহলে আমাকে ইউ এন এর মান দরকার, তাহলে ইউ এন এর মান বের করতে গেলে কী করতে হবে না, 1-এর এনের এনে এখানে 1 2 3 4, তাহলে এখানে ইউএন রয়েছে, you four ছিল ওই জন্য একের নিচে 4 এসছে, তাহলে ইউএন হলে তাহলে একের নিচে এন আসবে, তাহলে ইউএন এর হোল কিউব হয়ে যাবে, তাহলে এনতম পদ হয়ে যাবে 1 বাই এন কিউব। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি।